আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব থেকে। তো তোমরা জানো যে তোমাদের এক নং যে প্রশ্নটা থাকবে ক বিভাগে, সেখানে পনেরোটি এমসিকিউ থাকবে এবং দশটি এক কথায় উত্তর থাকবে। তো আমি আজকে যে ভিডিওটা তৈরি করেছি সেখানে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, যেখান থেকে তোমাদের এমসিকিউ এবং এক কথায় উত্তর থাকতে পারে, এরকম বিষয়গুলো নিয়ে কিন্তু এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখবে। তো আজকে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তর উনিশশো চোদ্দ সালে। এরপর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে সংঘটিত হয়? উনিশশো উনচল্লিশ সালে। লিগ অব নেশনস কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিশ সালের দশই জানুয়ারি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় কত কোটি মানুষ প্রাণ হারায়? প্রায় ছয় কোটি। জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপ করে কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। কোন যুবরাজকে হত্যার মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়? অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিনান্ডকে। প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তি বা কেন্দ্রশক্তি ছিল কোন দেশগুলো? উত্তর হচ্ছে জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি ও তুরস্ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষশক্তি ছিল কোন দেশ? উত্তর হচ্ছে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, বেলজিয়াম ও সার্বিয়া। অক্ষশক্তির পরাজয়ের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে কত সালে? উনিশশো আঠারো সালে। তো এখানে যে প্রশ্নটা সেটা হচ্ছে আসলে মূলত হবে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে উনিশশো আঠারো সালে। এরপরটা হচ্ছে যে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে কোন চুক্তির মধ্য দিয়ে? প্রথম ভার্সাই চুক্তি। কোন চুক্তির মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? অর্থাৎ প্রশ্নটা হচ্ছে কোন চুক্তির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? প্রথম ভার্সাই চুক্তি। কোন চুক্তি জার্মানির জন্য অবমাননাকর ও গ্লানিকর ছিল? প্রথম ভার্সাই চুক্তি। জার্মান কর্তৃক কোন দেশ আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? উত্তর হচ্ছে পোল্যান্ড। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট আটলান্টিক চার্টারে স্বাক্ষর করেন? রুজভেল্ট। যুক্তরাজ্যের কোন প্রধানমন্ত্রী আটলান্টিক চার্টারে স্বাক্ষর করেন? চার্চিল। উনিশশো তেতাল্লিশ সালে অক্টোবর মাসে প্রকাশিত ইশতেহার কী নামে পরিচিত? মস্কো ঘোষণা। জাতিসংঘের স্থায়ী সদস্য কয়টি দেশ? পাঁচটি।
জাতিসংঘের স্থায়ী সদস্য কোন দেশগুলো? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন ও ফ্রান্স। জাতিসংঘ কয়টি দেশকে ভেটো প্রদানের ক্ষমতা দিয়েছেন? পাঁচটি। ইয়াল্টা কনফারেন্স বা সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ। জাতিসংঘের সনদে মোট কতটি ধারা রয়েছে? একশো এগারোটি। জাতিসংঘ দিবস পালন করা হয় কত তারিখে? অর্থাৎ জাতিসংঘ দিবস কত তারিখ, সেটা হচ্ছে চব্বিশে অক্টোবর। জাতিসংঘের মূল সনদে স্বাক্ষর করে কতটি দেশ? একান্নটি। জাতিসংঘের মোট সদস্য দেশ কতটি? একশো তিরানব্বইটি। জাতিসংঘের কোন দুই দেশ স্থায়ী পর্যবেক্ষক এর ক্ষমতায় রয়েছে? ভ্যাটিকান সিটি ও ফিলিস্তিন। জাতিসংঘ সনদের এক নম্বর ধারায় কয়টি উদ্দেশ্যের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে চারটি। জাতিসংঘের সনদের দুই নম্বর ধারায় প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের সনদের দুই নং ধারায় কয়টি মৌলিক নীতির কথা বলা হয়েছে? ষাটটি। সনদ অনুযায়ী জাতিসংঘের কতটি শাখা ও অঙ্গ সংগঠন রয়েছে? জাতিসংঘের মোট ছয়টি অঙ্গ সংগঠন রয়েছে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ হচ্ছে জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। কত সালে জাতিসংঘের কার্যপ্রণালীতে বাংলা ভাষা ব্যবহার করা হয়? উনিশশো চুরাশি সালে। উনিশশো ছিয়াশি সালে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে সভাপতিত্ব করেন কে? উত্তর হচ্ছে হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘের কততম অধিবেশনে হুমায়ুন রশিদ চৌধুরী বাংলাদেশের প্রতিনিধি হিসাবে সভাপতিত্ব করেন? উত্তর হচ্ছে বিয়াল্লিশতম। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে কত সাল পর্যন্ত? উত্তর হচ্ছে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। জাতিসংঘের মহাসচিব ছিল উথান্ট। উনিশশো উনিশশো একাত্তর সালের গণহত্যাকে মানব ইতিহাসের কলঙ্কিত অধ্যায় বলে অভিহিত করেছেন কে? উথান্ট। বাংলাদেশের প্রতিনিধিদের বক্তব্য নিরাপত্তা পরিষদের অফিসিয়াল ডকুমেন্ট হিসাবে অন্তর্ভুক্ত হয় কত সালে? উনিশশো একাত্তর সালের চারই ডিসেম্বর। জাতিসংঘের কোন মহাসচিব জাতিসংঘ রিলিফ অপারেশন ঢাকা আনড্রড নামে পরিচিত? কোর্ট ওয়াল্ডহেইম।
দুই হাজার পনেরো সালের মধ্যে বাংলাদেশ ইউএনডিপি সহায়তায় সহস্র উন্নয়নের কয়টি লক্ষ্যমাত্রা অর্জন করেছে? উত্তর হচ্ছে আটটি। বর্তমানে টেকসই উন্নয়নের কতটি লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কাজ করেছে? সতেরোটি। শিশুদের প্রাথমিক মৌলিক অধিকার, শিক্ষা ও চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে কোন সংস্থা? ইউনিসেফ। ইউনিসেফ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালে এগারো ডিসেম্বর। ইউনেস্কো কত সালে প্রতিষ্ঠিত হয়? ষোলো নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ। শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি নিয়ে কাজ করে কোন আন্তর্জাতিক সংস্থা? ইউনেস্কো। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এফএও কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। এফএও খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর কোথায়? ইতালির রোম শহরে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। কত সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে পোলিও মুক্ত হিসাবে ঘোষণা করে? উনিশশো চোদ্দ সালে। জাতিসংঘের নারী উন্নয়ন বিষয়ক সংস্থার নাম কি? ইউনিফেম। এরপর হচ্ছে আইএলও কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো উনিশ সালে।